আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো বাইকারদের জন্য মূলত খুব সুন্দর একটা টিপস নিয়ে আসলাম। তো এটা হচ্ছে এফজেড ভার্সন টু একটা বাইক। তো বাইকের মূলত হচ্ছে থ্রোটল কেবলটা খুবই জ্যাম। তো আসলে খুলে দেখলাম কেবল জ্যাম না, এখানে হচ্ছে আপনার যে গ্রিপটা আছে গ্রিপটা কিন্তু জং ধরে গেছে এবং কেবল কিন্তু খুবই ভালো আছে, তারপরেও ওনার কাছে গাড়িটা জ্যাম লাগে। তো মূলত থ্রোটল কেবলটা আমি অ্যাক্সেলেটারটা খোলার পরে দেখলাম ভিতরে যে হ্যান্ডেল পার্টটা আছে সেটা কিন্তু জং ধরে গেছে এবং এটা কিন্তু খুব সিরিজ কাগজ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দেন অয়েল করে লাগিয়ে দিব, তাহলে কিন্তু এটা একদম স্মুথ হয়ে যাবে। তো অনেকে হচ্ছে যে কেবল ভালো থাকে কিন্তু বুঝতে পারেন না, মনে করেন যে কেবলটা নষ্ট হয়ে গেছে। এই দেখেন সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করার পরে কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে এবং পাশাপাশি যে গ্রিপটা আছে গ্রিপটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দেন হচ্ছে এখানে অয়েল করে লাগাই দিব, তাহলে দেখবেন একদম নতুনের মতো। তো যারা হচ্ছে এই কেবলগুলা অনেক সময় কেবল ভালো থাকে কিন্তু এই গ্রিপটার ভিতরে জং ধরে ময়লা হওয়ার কারণে কিন্তু মনে করেন যে কেবল নষ্ট হয়ে গেছে এবং বাইক চালায় মজা পান না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো এখন কিন্তু আমার কাজ কমপ্লিট, জাস্ট খালি দুইটা নাট লাগাই দিব, ওকে হয়ে যাবে।